Hello students, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা করব ক্লাস এইটের কষে দেখি পনেরো। ক্লাস এইটের কষে দেখি পনেরো চ্যাপ্টারের নাম হচ্ছে বীজগাণিতিক সংখ্যার সরলীকরণ এবং পেজ নম্বর হচ্ছে ওয়ান ফর্টি টু আর দাগ নম্বর হচ্ছে দেখো তিনের দাগের এক দুই তিন চার পাঁচ ছয় এবং সাত, অর্থাৎ তিনের দাগের এক থেকে সাত পর্যন্ত অঙ্কগুলো তোমাদেরকে এই ভিডিওতে আমি অত্যন্ত সহজভাবে তোমাদেরকে বোঝাবার চেষ্টা করব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে এবং প্রত্যেকটা অঙ্ককে ভালো করে নোটিস করবে, ঠিক আছে? তাই আর সময় নষ্ট না করে একেবারে আমি অঙ্কে চলে যাচ্ছি। তিনের দাগের অঙ্ক কি বলেছে? বীজগাণিতিক ভগ্নাংশগুলি সরলতম আকারে প্রকাশ করি। তো তিনের দাগের একের অঙ্কটা করছি, তোমরা দেখো। তিনের দাগের একের অঙ্কটা দেখো কি রয়েছে, one by A B plus one by B C plus one by C. তো এটাকে কি করতে বলেছে? নিচের বীজগাণিতিক ভগ্নাংশগুলি সরলতম আকারে প্রকাশ করতে বলেছে। তো দেখো এটাকে সরল করতে গেলে কি করতে হবে, এখানে হরেতে কি কি রয়েছে দেখো, এ বি রয়েছে, এটা বিসি রয়েছে এবং সি এ রয়েছে। ধরো প্রথম সংখ্যামালা আমরা জানি এ বি, দ্বিতীয় সংখ্যামালা বিসি এবং তৃতীয় সংখ্যামালা সি এ। এই তিনটের যদি আমাকে লসাগু করতে বলে তো আমরা কি করব? দেখো এ মিলছে তার মানে এ নেব, বি বি মিলছে বি নেব, সি সি মিলছে সি নেব, আর বাড়তি যদি কিছু পড়ে থাকে তাহলে সেটাকেও নিয়ে নেব, তাহলে সেটাই হয়ে যায় লসাগু। আমরা লসাগু চ্যাপ্টারে লসাগু শিখেছি, তো সেখান থেকে আমি এটা বলতে পারছি যে এবিসি হয়ে যাবে লসাগু। তাহলে এবিসি যদি লসাগু হয় ভগ্নাংশের যেমন যোগ করে সেরকমভাবেই করবো। তাহলে এবিসি হয়ে গেল লসাগু। এবার এই এবিসিকে এবি দিয়ে ভাগ করবো। এবিসিকে যদি এবি দিয়ে ভাগ করি দেখো তাহলে কি থাকছে, ভাগশেষ ভাগফল হিসাবে সি থাকছে, তাহলে সি গুণিত ওয়ান তাহলে কত হয়ে যাবে, সি হয়ে যাবে, ঠিক আছে। এবিসিকে এবি দিয়ে যদি ভাগ করি, ধরো এ বি সি এটাকে আমি এবি দিয়ে যদি ভাগ করি তাহলে এবি এবি কেটে যাচ্ছে, কি থাকছে, সি থাকছে, তাহলে সি গুণিত ওয়ান সি হয়ে গেল। প্লাস আবার এবিসিকে যদি বিসি দিয়ে ভাগ করি, দেখো বিসি দিয়ে ভাগ করে তাহলে এ থাকছে, তাহলে এ গুণিত ওয়ান কত হয়ে যাবে, এ হয়ে যাবে। প্লাস আবার এবিসিকে যদি সি এ দিয়ে ভাগ করি তাহলে সি আর এ চলে যাচ্ছে, তাহলে বি থাকছে, তাহলে বি গুণিত ওয়ান বি হয়ে গেল, ঠিক আছে। এবার ওপরটাকে আমি যদি একটু সাজিয়ে নিই তাহলে A plus B plus C হয়ে যাবে বাই এ বি সি, এটাই হয়ে যাবে উত্তর।
ঠিক আছে, এরপর দুইয়ের অঙ্কটা দেখো, দুইয়ের অঙ্কটা কি আছে? A minus B minus C by A plus A plus B plus C by A, এটা রয়েছে। তাহলে দুটোর ক্ষেত্রেই দেখো, দুটোর ক্ষেত্রেই দেখো নিচে হরেতে কি আছে? এ রয়েছে, এটাও এ রয়েছে। তাহলে এ আর এ লসাগু তাহলে কি হয়ে যাবে? এ হয়ে যাবে। এই তাহলে এ কে এ দিয়ে ভাগ করলে কত হচ্ছে? ওয়ান হচ্ছে। তাহলে ওয়ান দিয়ে আমি এটাকে যদি গুণ করি তাহলে A minus B minus C এটা হলো, প্লাস আবার এই এ কে এ দিয়ে ভাগ করলে ওয়ান হচ্ছে, তাহলে ওয়ান দিয়ে যদি A plus B plus C গুণ করা হয় তাহলে A plus B plus C এটা হচ্ছে সমান। দেখো এবার মাইনাস বি আর plus B, minus B plus B কেটে গেল, আর মাইনাস সি প্লাস সি কেটে গেল, তাহলে কি থাকছে? A plus A two A হয়ে যাবে, A plus A two A by A, এই এ এই এ কেটে গেল, তাহলে টু অ্যান্সার এসে গেল। এরপর তিনের অঙ্ক, তিনের অঙ্ক রয়েছে X square plus A square by A B plus X minus A by A X minus X cube by B. এখানে দেখো প্রথম রাশি যদি এ বি ভাবি, দ্বিতীয় রাশি যদি এ এক্স ভাবি, আর তৃতীয় যদি বি ভাবি, তাহলে এই তিনটের মধ্যে লসাগু হবে এ বি আর এক্স, এ বি এক্স, মানে এই লসাগু যেটা হলো লসাগুর বাইরে এখানে কোনো আর সংখ্যা, কোনো সংখ্যামালা কিন্তু পাবো না। তাহলে এই A B R A B, A B x কে যদি এ বি দিয়ে ভাগ করি তাহলে এ বি চলে গেলে তাহলে এক্স থাকছে, তাহলে এক্স গুণিত এইটা, এক্স গুণিত X square plus A square plus A R x, তাহলে এ এক্স চলে যাচ্ছে, তাহলে বি থাকছে, তাহলে বি দিয়ে এক্স মাইনাস এ কে গুণ করবো, বি গুণিত এক্স মাইনাস এ মাইনাস, এবার বি আর বি মিলে গেল, তাহলে এ এক্স থাকছে, এ এক্স গুণিত এক্স কিউব। এই এবার দেখো এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে X cube plus A square আর এক্স গুণ করলে A square X plus B গুণিত এক্স বি এক্স প্লাসে মাইনাসে মাইনাস এ গুণিত B A B minus A X to the power four by A B X. ঠিক আছে, এটাই অ্যান্সার হয়ে যাবে, এটাকে আর সরলীকরণ করা যাবে না, এর থেকে ছোট আর কিছু করা যাবে না। এরপর চারের দাগের অঙ্ক, Two A square B by three B square C গুণিত C to the power four by three A cube ভাজিত four B C cube by nine A square. তাহলে এটাকে দেখো two A square B by three B square C গুণিত C to the power four by three A cube গুণিত, এটা এটাকে ভাগটাকে গুণ চিহ্ন দিয়ে এটাকে উল্টে দিচ্ছি, দেখো nine A square by four B C cube. তাহলে টু এ স্কোয়ার বি, এবার কাটাকুটি করতে হবে। দেখো এখানে কাটাকুটি করতে গেলে দেখো দুই আর চার যদি কাটে দুই দুগুণে চার হলো, আর তিন আর নয় কেটে তিন তিরিকে নয়, আর এই তিন এই তিন কেটে গেল, ঠিক আছে। এইবার এই এ স্কোয়ার আর এ কিউব কাটলে দেখো উপরে দুটো এখানে তিনটে, তাহলে নিচে একটা এ হলো। আবার এই এ এর সঙ্গে এ স্কোয়ার কাটলে উপরে দুটো নিচে একটা, তাহলে উপরে একটা এ হলো, বোঝা গেল। এবার সি কিউব আর সি ফোর কাটলে ওপরে কত হচ্ছে সি, কারণ চারটে থেকে তিনটে বিয়োগ হয়ে একটা হলো, আর এই সি এই সি কেটে গেল। আর বি দেখো এই বি আর বি স্কোয়ার কেটে বি হলো। এবার কি আসছে ওপরে দেখো এখানে কিছু নেই, এখানে কিছু নেই, এখানে শুধুমাত্র এ রয়েছে, তাহলে এ হলো। আর নিচে দেখো টু আছে, বি আছে, এখানে B, B square, B আর বি গুণ করলে বি স্কোয়ার, তাহলে A by two B square, এটাই অ্যান্সার হয়ে গেল। এরপর পাঁচের অঙ্কটা কি আছে দেখো one by x square minus three x plus two plus one by x square minus five x plus six plus one by x square minus four x plus three. এর প্রত্যেকটা হরকে কি করতে হবে, যে হরের যে রাশিমালাগুলো রয়েছে প্রত্যেকটা হরের রাশিমালাকে আমি উৎপাদকে বিশ্লেষণ করব, অর্থাৎ মিডল ফ্যাক্টর করব। দেখো মিডল ফ্যাক্টর করতে গেলে কি হবে, ওয়ান বাই এক্স স্কোয়ার, এই দুইটাকে ধরো ভাঙলে কি হবে দুই এককে দুই, দুই এককে দুই, দুইটাকে যদি ভাঙি কত হবে দুই এককে দুই, দুই গুণিত এক, আবার দুই আর এক যদি যোগ করে দেখো তিন আসবে, তাহলে এইখানটা লিখতে পারবে দুই প্লাস এক ইন্টু এক্স প্লাস টু, এটা গেল প্লাস ওয়ান বাই এবার এক্স স্কোয়ার, এই ছয়টাকে তিন দুগুণে ছয় আমি ভাঙতে পারবো, তাহলে আবার তিন আর দুই যোগ করলে পাঁচ হবে, তাহলে তিন যুক্ত দুই গুণিত এক্স প্লাস সিক্স, এটা হলো। এরপরে ওয়ান বাই দেখো এক্স স্কোয়ার মাইনাস, এখানে তিন আছে মানে তিন এককে তিন হচ্ছে, তিন এককে তিন ভাঙা যাবে, আর এই তিন প্লাস এক করলে চার হয়ে যাবে, তাহলে তিন প্লাস এক গুণিত এক্স প্লাস তিন।
Equal one by x square minus two গুণিত এক্স টু এক্স প্লাসে মাইনাসে মাইনাস এক্স আর এখানে হচ্ছে plus two plus one by x square minus three x প্লাসে মাইনাসে minus two x plus six plus one by x square minus three x প্লাসে মাইনাসে মাইনাস এক্স প্লাস থ্রি। এরপরে দেখো সমান, আচ্ছা এইটাকে আমি আগের লাইনটাকে আরেকবার টুকে নিই, নাহলে অঙ্কটা বুঝতে তোমাদের অসুবিধা হবে। দেখো x square minus two x minus x plus two plus one by x square minus three x minus two x plus six plus one by x square minus three x minus x plus three. এই হলো। এখান থেকে দেখো আমি প্রথমে এইখান থেকে এক্স কমন নিয়ে নেব, এক্স কমন নিলে এখান থেকে এক্স থাকছে মাইনাস টু হলো, এই দুটো থেকে মাইনাস ওয়ান কমন নিই, তাহলে এক্স প্লাসে মাইনাসে মাইনাস টু এই হলো, প্লাস ওয়ান বাই এখান থেকে দুটো থেকে দেখো এক্স কমন আসছে, তাহলে এক্স মাইনাস থ্রি হয়ে গেল, আর এখান থেকে মাইনাস টু যদি কমন নিই তাহলে এক্স প্লাসে মাইনাসে মাইনাস দুই তিনে ছয়, plus one by x common নিচ্ছি, এক্স মাইনাস থ্রি হলো, মাইনাস ওয়ান কমন নিলে এক্স মাইনাস থ্রি। এই তাহলে এখান থেকে কি আসছে দেখো এক্স মাইনাস টু আর এক্স মাইনাস ওয়ান, এখানে আসছে x minus two into x minus one plus one by এখানে আসছে x minus three into x minus two plus one by এই জায়গায় কি আসছে x minus three into x minus one. এবার দেখো এইটা একটা রাশিমালা, এটা একটা রাশিমালা, এটা একটা রাশিমালা, এই তিনটি রাশিমালা থেকে কি কি তোমার কি বলবো লসাগু হবে দেখো এক্স মাইনাস ওয়ান হচ্ছে লসাগু হচ্ছে, এক্স মাইনাস টু আসছে আর এক্স মাইনাস থ্রি আসছে, ঠিক আছে। তাহলে লসাগু তাহলে কি হয়ে যাচ্ছে দেখো x minus one into x minus two into x minus three. এবার এইটাকে যদি এটাতে ভাগ করি দেখো x minus two x minus one দিয়ে ভাগ করলে এইটা চলে যাচ্ছে, তাহলে থাকছে এক্স মাইনাস থ্রি, তাহলে এক্স মাইনাস থ্রি গুণিত ওয়ান এক্স মাইনাস থ্রি, এখানে প্লাস আছে। আবার দেখো x minus three x minus two x minus three x minus two কেটে যাবে, তাহলে থাকছে কি এক্স মাইনাস ওয়ান, তাহলে এখানে x minus one plus x minus three x minus one, three আর ওয়ানটা যাচ্ছে, তাহলে এক্স মাইনাস টুটা এখানে থেকে যাচ্ছে। এই X minus three plus x minus one plus x minus two by x minus one into x minus two into x minus three. তাহলে এখানে কি আসছে, একটা দুটো তিনটে, তাহলে থ্রি এক্স হচ্ছে, আর এখানে তিন আর একে চার আর দুই ছয়, minus six by x minus one into x minus two into x minus three. তাহলে ওপর থেকে তিন কমন নিলে এক্স মাইনাস টু, তিন দুগুণে ছয়, আর এখানে x minus one into x minus two into x minus three. এবার এই x minus two x minus two কেটে গেল, তাহলে কি থাকছে দেখো three by x minus one into x minus three. এবার কি করতে পারো তুমি, এইখানটা এটা গুণ করে দেবে। তাহলে এটা যদি গুণ করো তাহলে এক্স এর সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স এর সঙ্গে থ্রি গুণ করলে মাইনাস থ্রি এক্স হলো, ঠিক আছে। আবার মাইনাস ওয়ানের সঙ্গে এক্স গুণ করলে মাইনাস এক্স হলো, আর এই মাইনাস ওয়ানের সঙ্গে মাইনাস থ্রি গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, তাহলে থ্রি বাই তাহলে কত হচ্ছে এক্স স্কোয়ার, তিন আর একে চার, minus four x plus three, তাহলে এটা অ্যান্সার। এরপরে দেখো ছয়ের অঙ্কটা কি আছে, one by x minus one plus one by x plus one plus two x by x square plus one plus four x cube by x to the power four plus one. এটাকে কি করব, আগে এই দুটোকে যোগ করব। এই দুটোকে যোগ করতে গেলে কি করব, লসাগু কত হচ্ছে দেখো এক্স প্লাস ওয়ান গুণিত এক্স মাইনাস ওয়ান, এটা লসাগু হচ্ছে। তাহলে এটাকে যদি আমি এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করি তাহলে এটা কেটে যাচ্ছে, তাহলে থাকছে এক্স প্লাস ওয়ান। তাহলে এই এক্স প্লাস ওয়ানকে ওয়ান দিয়ে গুণ করলে এক্স প্লাস ওয়ান, এখানে প্লাস রয়েছে। আবার দেখো এটাকে এক্স প্লাস ওয়ান দিয়ে ভাগ করলে তাহলে কি থাকছে x minus one, x minus one গুণিত ওয়ান এক্স মাইনাস ওয়ান, এই হলো প্লাস। এবার কি আছে two x by x square plus one plus four x cube by x to the power four plus one, বোঝা গেল। এরপরে দেখো এই মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে গেল, তাহলে এক্স প্লাস এক্স কত হচ্ছে টু এক্স হচ্ছে। আর এইখানে দেখো x plus one x minus one গুণ করলে কি হবে x square minus one square মানে ওয়ান, অর্থাৎ x square minus one a square minus b স্কোয়ারের সূত্রটা পড়ে গেল। Plus two x by x square plus one plus four x cube by x to the power four plus one. এবার এই দুটোকে যোগ করে দেখো two x by x square minus one plus two x by x square plus one, এই দুটোকে যোগ করলে তাহলে লসাগু x square plus one into x square minus one.
তাহলে x square plus one into x square minus one হলো। তো একে যদি ভাগ করি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দিয়ে, তাহলে থাকছে কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তার মানে টু এক্সের সঙ্গে এটা গুণ হয়ে যাবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা হলো। এখানে প্লাস আছে, দেখো x square plus one x square plus one মিলে গেল, তাহলে টু এক্স গুণিত x square minus one plus four x cube by x to the power four plus one. তাহলে এবার এটা যদি আমি গুণ করি, দেখো টু এক্স গুণিত x square two x cube plus, তাহলে টু এক্স কিউব আর এখানে হচ্ছে প্লাস দিয়ে টু এক্স গুণিত ওয়ান কত হচ্ছে টু এক্স হচ্ছে, প্লাস এখানেও দেখো টু এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে টু এক্স কিউব হয়ে যাচ্ছে, তাহলে টু এক্স কিউব প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স গুণিত ওয়ান টু এক্স বাই, দেখো এইটা যদি এক্স স্কোয়ারটাকে যদি এ ভাবি, a plus b into a minus b, তাহলে a square a square minus b square এটা হলো plus four x cube by x to the power four plus one. এবার দেখো এখানে plus two x minus two x কেটে গেল, তাহলে দুই আর দুয়ে চার, four x to the power cube by x to the power four minus one plus four x to the power cube by x to the power four plus one. এরপরে দেখো x to the power four minus one into x to the power four plus one, এটা লসাগু হয়ে যাবে, তাহলে x to the power four plus one into x to the power four minus one. তাহলে এটাকে যদি এটাতে ভাগ করি তাহলে কি আসছে x to the power four plus one গুণিতক এইটা, তাহলে ফোর এক্স কিউব গুণিত x to the power four plus one plus, এবার x to the power four plus one দিয়ে যখন ভাগ করবে তখন এটা মিলে যাচ্ছে, তাহলে থাকছে এইটা, তাহলে four x cube into x to the power four minus one. এবার এটাকে গুণ করবো, দেখো এটাকে যদি গুণ করি তাহলে four x to the power চার আর তিন সাত x to the power seven plus four x to the power cube plus four x to the power seven প্লাসে মাইনাসে minus four x to the power cube by x to the power four তার স্কোয়ার মাইনাস ওয়ান স্কোয়ার, অর্থাৎ a plus b a minus b square minus b square. এটা এটা কেটে গেল, চার আর চারে eight x to the power seven by x to the power four তার স্কোয়ার মানে হচ্ছে এক্স টু the পাওয়ার চার দুগুণে আট মাইনাস ওয়ান, তাহলে এটা হয়ে গেল অ্যান্সার।
এরপরে সাতের অঙ্কটা দেখো, B square minus five B by three B minus four A গুণিত নাইন বি স্কোয়ার মাইনাস ষোলো A square by B square minus পঁচিশ ভাজিত three B square plus four A B by A B plus five A. তাহলে প্রথমে করবো এইটাকে গুণ চিহ্ন দিয়ে উল্টে দেবো, ঠিক আছে? তাহলে B square minus five B by three B minus four A গুণিত nine B square minus sixteen A square by B square minus twenty five, ভাগটা গুণ চিহ্ন করলাম, এটাকে উল্টে দিলাম, A B plus five A by three B square plus four A B, এই হলো। এবার দেখো এখানে দেখো বি স্কোয়ার আছে, এখানে মাইনাস ফাইভ বি আছে, এখান থেকে যদি বি কমন নিই তাহলে বি মাইনাস ফাইভ হয়ে গেল, three B minus four A গুণিত এইটা দেখো থ্রি বি তার স্কোয়ার মাইনাস ফোর এ তার square by B square minus পঁচিশ, তাহলে B square minus five A square. এখান থেকে কি কমন নেবো? এ কমন নেবো, তাই তো? তাহলে এ কমন নিলে বি প্লাস ফাইভ বাই এখান থেকে কি কমন নেবো? বি, তাহলে three B plus four A. এরপরের লাইনে তাহলে B into B minus five by three B minus four A হলো গুণিত, দেখো এটা হচ্ছে A A square minus B square, তাহলে A plus B into A minus B, three B plus four A into three B minus four A by এটা B square minus five A square মানে B plus five into B minus five গুণিত A into B plus five by B into three B plus four A. এবার B minus five B minus five কেটে গেল, B plus five B plus five কেটে গেল, three B minus four A three B minus four A কাটলো, three B plus four A three B plus four A কাটলো, ঠিক আছে? এই বি আর এই বি কাটলো, আর এটা শুধুমাত্র পড়ে থাকছে, তাহলে এটাই হয়ে যাবে এই অঙ্কের অ্যান্সার, ঠিক আছে?